চীন পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা, যার ইতিহাস হাজার বছরের পুরনো। একদিকে প্রাচীন ঐতিহ্য, অন্যদিকে আধুনিক প্রযুক্তির বিস্ময়। এই দুই মিলে চীন আজ এক বৈশ্বিক শক্তি। এই ভিডিওতে আমরা জানব কেমন করে এক কৃষিনির্ভর সমাজ থেকে চীন আজকের প্রযুক্তি নির্ভর শক্তিতে রূপান্তরিত হলো। বিশ্বদিগন্ত চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। চীন এমন একটি দেশ যে দেশ পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ও প্রভাবশালী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকেও চিন্তায় ফেলে দিয়েছে। শিল্প, প্রযুক্তি, উৎপাদন, বিশ্ব রাজনীতি ও প্রভাবসহ প্রায় সকল ক্ষেত্রেই আমেরিকার পায়ে পা রেখে দৌড় দিয়ে চলছে দেশটি। হয়তো আর মাত্র কয়েক বছর পরেই বিশ্ব মোড়লের স্থানে আমরা যুক্তরাষ্ট্রের বদলে এই দেশটিকে দেখতে পাব। অথচ অবাক করার বিষয় হলো, মাত্র সাতচল্লিশ বছর আগেও দেশটি ছিল কৃষি নির্ভর। গরিব কৃষকদের দেশ আজ পুরো পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে, স্থান করে নিয়েছে প্রায় সকলের শীর্ষে। কিন্তু কিভাবে? চলুন বিশ্বদিগন্তের এই পর্বে জেনে আসি মহাপ্রাচীরের দেশ চীন সম্পর্কে। জেনে নেই চীন কেমন দেশ, চীন কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করেছে, কিভাবে চীন মার্কিন যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে উপরে উঠতে যাচ্ছে, দেশটিতে অবাক করা কি কি আছে যা আমরা জানি না। এশিয়া মহাদেশের সবচেয়ে বড় দেশ রাশিয়ার পরেই বৃহত্তম দেশ হল চীন। যদিও কোনো কোনো ক্ষেত্রে রাশিয়াকে ইউরোপীয় দেশ হিসেবে ধরা হয়। যাই হোক, চীনের সাংবিধানিক নাম হল গণপ্রজাতন্ত্রী চীন বা পিপলস রিপাবলিক অব China বা সংক্ষিপ্তে গণচীন। এর আয়তন পঁচানব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার, যা চৌষট্টিটি বাংলাদেশের থেকেও বড়। আয়তনের দিক দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন এই দুই দেশের মধ্যে কে বড় এ নিয়ে বিভ্রান্ত ও মতানৈক্য রয়েছে। তাই আয়তনের দিক থেকে এটি বিশ্বের হয় তৃতীয় অথবা চতুর্থ বৃহত্তম রাষ্ট্র। ওয়ার্ল্ড অমিটার্স দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুসারে দেশটির জনসংখ্যা প্রায় একশো একচল্লিশ কোটি ষাট লক্ষ নয় হাজার ছয়শো চুরানব্বই জন। জনসংখ্যায় দেশটি ভারতের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। এত বেশি জনসংখ্যা থাকার পরেও দেশটিতে জনঘনত্বের পরিমাণ বেশি নয়। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র একশো একান্ন জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে বাস করে এক হাজার তিনশো পঞ্চাশ জন।
যাই হোক, খুব ছোট করে বলতে গেলে পুরো পৃথিবীর যত মানুষ রয়েছে তার সতেরো দশমিক দুই শতাংশ মানুষই এই চীনে বসবাস করে। অর্থাৎ যদি সমগ্র পৃথিবীর সকল মানুষকে ছয় জন ছয় জন করে ছোট ছোট দলে বিভক্ত করা হয়, তবে প্রত্যেকটি দলের অবশ্যই একজন করে চীনা মানুষ থাকবে। চীনের প্রধান ভাষা হল মান্দারিন, তবুও এখানে তিনশোটিরও বেশি ভাষা ও উপভাষা প্রচলিত রয়েছে। দেশটিতে এমন কিছু বিষয় আছে যা আপনাকে রীতিমতো চমকে দেবে, যেমন চীনের মহাপ্রাচীর। এটি মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীরের উচ্চতা প্রায় পাঁচ মিটার থেকে চার মিটার এবং দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার, যা কিনা পৃথিবীর ব্যাসের চেয়েও অনেকটা বড়। চীন প্রথম কাগজ, বারুদ, কম্পাস ও মুদ্রণ প্রযুক্তি আবিষ্কৃত হয়েছিল, যেগুলো গোটা বিশ্বকে পাল্টে দেয়। খুব সামান্য সংখ্যক কিছু মানুষ বাদ দিয়ে চীনের প্রায় সকলে প্রতিদিন খাবার খাওয়ার জন্য চপস্টিক ব্যবহার করেন। এইভাবে খাওয়ার প্রচলন প্রায় চারশো বছরেরও বেশি পুরনো। এতে প্রতি বছর চীন প্রায় চারশো বিলিয়ন বা চার হাজার কোটি জোড়া ডিসপোজেবল বা একবার ব্যবহারযোগ্য চপস্টিক ব্যবহৃত হয়, যা তৈরি করতে প্রায় দুই কোটি গাছ কাটতে হয়, যা পরিবেশের উপর ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলে। তাই ইদানিং ধাতু, প্লাস্টিক বা সিরামিকের চপস্টিকের ব্যবহার বাড়ছে। চীনে প্রতি বছর সত্তর মিলিয়ন টন মাংস খাওয়া হয়। বিশ্বের সবচেয়ে বেশি মাংস ভক্ষণকারী দেশ হলো এই চীন। দেশটির কিছু গ্রামে মানুষ আজও গুহার ভিতর বসবাস করে, বিশেষ করে শানজি প্রদেশে। দেশটিতে প্রায় পাঁচ হাজারটি নদী রয়েছে। চীনের একটি গুরুত্বপূর্ণ নদী হল হুয়াংহো নদী বা ইয়েলো রিভার, যাকে চীনের দুঃখ বলা হয়, কেননা হুয়াংহো নদীর মাধ্যমে ইতিহাসে বহুবার ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। বিশেষ করে উনিশশো একত্রিশ সালের বন্যা ছিল ইতিহাসের অন্যতম ভয়াবহ, যাতে প্রায় বিশ থেকে চল্লিশ লক্ষ মানুষ প্রাণ হারায়। পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত রেললাইন হল উইংহাই তিব্বত রেলওয়ে, যা কিনা এই চীনেই অবস্থিত। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন SHANGHAI ম্যাগলেভ ট্রেন, যার গতি চারশো তিরিশ কিলোমিটার পার ঘন্টা। দেশটিতে আছে থ্রি গর্জিয়াস ড্যাম। এটি স্থাপিত ক্ষমতার দিক থেকে এই পৃথিবীর সবচেয়ে বড় বিদ্যুৎ কেন্দ্র, যা ইনস্টল ক্যাপাসিটি বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট। চীনে একটি ব্রিজ দেখতে পাওয়া যায় যার নাম ড্যানিয়াং কুনসন গ্র্যান্ড ব্রিজ। এটি হলো পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম ব্রিজ। বিশ্বের সর্বাধিক সংখ্যক আকাশচুম্বী ভবন এই চীনে দেখতে পাওয়া যায়।
তবে চীনে এমন অনেক বিশাল আধুনিক শহর বা আবাসিক এলাকা তৈরি করা হয়েছে যেখানে খুব কম সংখ্যক মানুষ বসবাস করে বা অনেক ক্ষেত্রে তাকে জনমানব শূন্য বলা হয়। তাই এগুলো আজ জনমানব শূন্য ভুতুড়ে শহর হিসেবে পড়ে আছে, যেগুলোকে ভুতুড়ে শহর বলা হয় চীনে। প্রায় বিশ কোটিরও বেশি মানুষ গোপন ক্যামেরার সামনে নজরদারিতে থাকে। এটি বিশ্বের সবচেয়ে বড় নজরদারি ব্যবস্থা। বর্তমানে চীনের অনেক স্কুলে মুখ স্ক্যান করে উপস্থিত নেওয়া হয়। দেশটিতে বেশ কিছু খাবার খুবই অদ্ভুত, যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন এখানে সাপ, বিছা, বিভিন্ন ধরনের জঙ্গল প্রাণী, এমনকি জীবন্ত অক্টোপাস পর্যন্ত খাওয়া হয়। প্রথম চীনা সম্রাট ফিলসি হুয়াংহা এর সমাধিস্থলে হাজার হাজার জীবন আঁকড়ার পোড়া মাঠের সৈন্য, ঘোড়া ও রথের এক বিশাল বাহিনী পাওয়া গেছে, যাদের প্রত্যেকটি মুখের চেহারা আলাদা আলাদা। চীন একটি পর্বতময় দেশ। এর মোটা আয়তনের দুই তৃতীয়াংশ পর্বত বা ছোট পাহাড়, মালভূমি এবং মরুভূমি দিয়ে গঠিত। এই দেশটির চোদ্দটি প্রতিবেশী দেশ রয়েছে। দেশগুলো হল উত্তর Korea, Russia, Mongolia, Kazakhstan, Kyrgyzstan, Tajikistan, Afghanistan, Pakistan, Bharat, Nepal, Bhutan, Myanmar, Laos এবং ভিয়েতনাম। পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক বা চোদ্দটি দেশের সাথে স্থল সীমান্ত রয়েছে এই দুইটি দেশের আরেকটি হলো রাশিয়া। চীনের স্থলসীমার দৈর্ঘ্য প্রায় বাইশ হাজার আটশো কিলোমিটার। একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মানুষের হাঁটার গতিবেগ সাধারণত প্রতি ঘন্টায় চার দশমিক আট থেকে ছয় দশমিক চার কিলোমিটার। ধরা যাক কোনো একটি মানুষের হাঁটার গতিবেগ পাঁচ কিলোমিটার পার ঘন্টা। এই মানুষটি যদি দিনে বারো ঘন্টা বিশ্রাম এবং বাকি বারো ঘন্টা যদি একটানা এই গতিতে হেঁটে যায়, তবে তার চীনের এই স্থলসীমার অতিক্রম করতে তিনশো আশি দিন সময় লাগবে। চীনের একটি প্রধান এবং পরিবেশগত সমস্যা হলো তার মরুভূমি। বিশেষ করে গোবি মরুভূমির ক্রমাগত সম্প্রসারণ চীনের একটি মাথা ব্যথার কারণ। এছাড়া দেশটির বেশিরভাগ অঞ্চলের জলবায়ু কৃষির জন্য খুবই উপযুক্ত। দেশটির বিশ্বের বৃহত্তম চাল, গম, টমেটো, বেগুন, আঙ্গুর, তরমুজ, পালং শাক এবং অন্যান্য অনেক ফসল উৎপাদনকারী দেশ। বর্তমান পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মডেল দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটি দশকের পর দশক ধরে বিভিন্ন সেক্টরে পৃথিবীর সকল দেশের উপর প্রভাব বিস্তার করে আসছে। তবে চীন যেভাবে অর্থনীতি, প্রযুক্তি এবং উৎপাদনের খাতে দ্রুত অগ্রগতি করছে, তাতে মার্কিন যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে চিন্তিত ও সতর্ক। মার্কিন যুক্তরাষ্ট্র যে শুধু চিন্তিত তাই নয়, বরং America এটিকে একাংশ শতাব্দীর সবচেয়ে বড় ভূ রাজনীতিক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখছে। চীন পৃথিবীর বর্তমান সবচেয়ে বড় উৎপাদনকারী দেশ। বিশ্বের কারখানা নামে খ্যাত এই দেশটি প্রতি বছর ট্রিলিয়ন ডলারের পণ্য উৎপাদন করে।
যুক্তরাষ্ট্রসহ বহু দেশে ইলেকট্রনিক্স থেকে শুরু করে পোশাক, খেলনা, এমনকি ওষুধপত্রের মতো জরুরি পণ্যের জন্য চীনের উপর ব্যাপকভাবে নির্ভর করে। পৃথিবীর অধিকাংশ ইলেকট্রনিক্স, গার্মেন্টস, অটোমোবাইল যন্ত্রাংশ এই চীনেই তৈরি হয়। যুক্তরাষ্ট্রের অনেক কোম্পানি এখনও এই চীনের উপর ব্যাপকভাবে নির্ভরশীল, যেমন অ্যাপল, টেসলা ইত্যাদি। এতে করে দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের পণ্য সরবরাহ নিয়ন্ত্রণ অনেকটাই চীনের উপর থেকে যাচ্ছে। কোভিড নাইন্টিন মহামারীর সময় এই অতিনীতি নির্ভরতা ঝুঁকি স্পষ্টভাবে উঠে এসেছিল। চীনের বিআরআই প্রকল্প এশিয়া, আফ্রিকা ও ইউরোপ জুড়ে বিশাল অবকাঠামো তৈরি করছে, যা পৃথিবীর বিভিন্ন জায়গাতে চীনের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বাড়াচ্ছে। এছাড়াও দেশটি Brazil, Chile, Peru, Uruguay, Argentina এবং আরও অনেক বৃহত্তম দেশের বাণিজ্য অংশীদার। China র সাথে জাতিসংঘের একশো ছিয়াত্তরটি রাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক রয়েছে এবং একশো চুয়াত্তরটি দেশের দূতাবাস রয়েছে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চীন বিশ্বের যে কোনো দেশের মধ্যে বৃহত্তম কূটনৈতিক নেটওয়ার্কগুলোর মধ্যে একটি। অনেক বিশ্লেষক মনে করেন দুই হাজার ত্রিশ সালের মধ্যে অর্থনৈতিকভাবে চীন যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে যেতে পারে। একটু খেয়াল করলে আমরা দেখতে পাব পশ্চিমা বিশ্বের সাথে চীন কীভাবে পায়ে পা লাগিয়ে চলছে। ওপেন এআই এর চ্যাটজিপিটি পশ্চিমা এআই এর প্রতিনিধিত্ব করে। চীনের জবাব তৈরি করছে ডিপসিক, আর্নিবট, সেন্স টাইম ইত্যাদি, যেগুলোর লক্ষ্য হল নিজেদের ভাষায় ও চিন্তায় শক্তিশালী এআই তৈরি করা। বর্তমানে চীনের হুয়ে বিশ্বব্যাপী ফাইভ জি প্রযুক্তিতে নেতৃত্ব দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এই হুয়াকে নিষিদ্ধ করেছে নিরাপত্তা ঝুঁকি ও গোপন তথ্য চুরির সম্ভাবনা দেখিয়ে। বর্তমানে কিছু বা সমস্ত হুয়া পণ্য অস্ট্রেলিয়া, কানাডা, সুইডেন, যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ। এটি সরাসরি প্রমাণ করে যে যুক্তরাষ্ট্র প্রযুক্তিগতভাবে আধিপত্য হারানোর ভয়ে পাচ্ছে। চীন নিজস্ব জিপিএস তৈরি করেছে, এর নাম বেইডু। চীন সরকার গ্রেট ফায়ারওয়াল অফ China নামে একটি কঠোর ইন্টারনেট সেন্সরশিপ চালু করেছে। এই ফায়ারওয়ালের কারণে অনেক পশ্চিমা সাইট ও অ্যাপ এখানে ব্যবহার করা যায় না, যেমন YouTube, ফেসবুক, টুইটার, বর্তমানে এক্স, ইনস্টাগ্রাম, Google ইত্যাদি এইসব চীনে ব্যবহার করা যায় না। চায়নারা পশ্চিমা বিশ্বের প্রায় সকল কিছুরই বিকল্প তৈরি করে ফেলেছে, যেমন YouTube এর বদলে তারা তৈরি করেছে বিলিবিলি you Tencent video, Google এর পরিবর্তে তৈরি করেছে বাইট, ফেসবুকের বদলে উইচা, ওয়েইবো, টুইটার এবং এক্সের বদলে তৈরি করেছে ওয়াইবো, হোয়াটসঅ্যাপের বদলে WeChat, যা কিনা চীনে ব্যাপক জনপ্রিয়। দুই হাজার তেইশ সালের আনুমানিক হিসাব অনুযায়ী চীনের মানুষ বৌদ্ধ তেত্রিশ দশমিক চার পার্সেন্ট, নাস্তিক পঁচিশ দশমিক দুই শতাংশ, তাওবাদ উনিশ দশমিক ছয় শতাংশ, অন্যান্য লোকবিশ্বাস সতেরো দশমিক সাত শতাংশ, খ্রিস্টান দুই দশমিক পাঁচ শতাংশ এবং মুসলিম এক দশমিক ছয় শতাংশ।
চীনের পাঁচটি স্বায়ত্তশাসিত অঞ্চল রয়েছে, যেগুলো হলো Guangxi, ইনার মঙ্গোলিয়া, নেংজিয়া, তিব্বত এবং জিংজিয়াং। চীনের প্রথম দেশ যারা চাঁদের অন্ধকার এবং দূরবর্তী অংশে সফলভাবে মহাকাশযান অবতরণ করিয়েছে। এই দেশটি কৃত্রিম চাঁদ ও কৃত্রিম সূর্য তৈরি করেছে। চীন প্রায়শই বন্ধুত্বের প্রতীক হিসেবে অন্য কোনো দেশকে পান্ডা উপহার দেয় বা ধার দেয়, যা পান্ডা ডিপ্লোমেসি নামে পরিচিত। জায়ান্ট পান্ডা শুধুমাত্র চীনে প্রাকৃতিকভাবে পাওয়া যায়। উনিশশো উনআশি সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত চীনে এক সন্তান নীতি চালু ছিল, যা পরে দুই সন্তান নীতিতে পরিবর্তন করা হয়। দীর্ঘদিন এক সন্তান নীতি এবং পুত্র সন্তানের সামাজিক অগ্রাধিকারের কারণে চীনে পুরুষের সংখ্যা নারীর চেয়ে কয়েক কোটি বেশি। দেশটিতে গাড়ি উৎপাদনে পৃথিবীর সব দেশের উপরে। দুই হাজার তেইশ সালের তথ্য মতে দেশে সেই বছর তিন কোটি এক লক্ষ ষাট হাজার নয়শো ছেষট্টিটি গাড়ি তৈরি করেছিল। চীন কোনো বিদেশি শক্তির উপনিবেশ ছিল না, তাই এটি অন্য কোনো দেশ থেকে সরাসরি স্বাধীনতা লাভ করেনি। এটি একটি প্রাচীন সভ্যতা যা হাজার বছর ধরে তার নিজস্ব রাজবংশ ও শাসন ব্যবস্থা দ্বারা পরিচালিত হয়েছে। চীনের সভ্যতা প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। এটি বিশ্বের প্রাচীনতম ধারাবাহিক সভ্যতাগুলোর একটি। চীনের সেনাবাহিনী হল এই পৃথিবীর সবচেয়ে বড় সেনাবাহিনী, পিপলস লিবারেশন আর্মি। এতে আনুমানিক বিশ লক্ষ বা তার চেয়ে বেশি সক্রিয় সদস্য রয়েছে, যা বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। পাশাপাশি রিজার্ভ সৈন্য আছে প্রায় পাঁচ লক্ষ একশো হাজার। চীন একটি স্বীকৃত পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র। চীনে বিশ্বের তৃতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রের মজুদ রয়েছে এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নৌবাহিনী রয়েছে এই দেশটিতে। এই দেশে একশো কোটিরও বেশি মানুষ স্মার্টফোন ব্যবহার করে। দেশটির মুদ্রার নাম রেনমিনবি। দেশটির মানুষ সাধারণভাবে মুদ্রাটিকে Chinese ইউয়ান নামে ডাকে। এক ইউয়ান সমান বাংলাদেশি টাকাতে ষোলো টাকা বাষট্টি পয়সা। ইদানিং চীন দেশের মানুষ নগদ টাকার ব্যবহার খুবই কমিয়ে দিয়েছে। মোবাইল পেমেন্ট বিশেষ করে Alipay, WeChat পে চীনে বেশ জনপ্রিয়, যা অনেক পশ্চিমা দেশের মধ্যেও নেই। চীনে এমন অনেক পণ্য বা কোম্পানি রয়েছে যেগুলো এখন শুধুমাত্র চীনের মধ্যে সীমাবদ্ধ নয়, যা পৃথিবীর প্রায় প্রতিটি দেশের জনপ্রিয় এবং পরিচিত। চীনা পণ্য ও কোম্পানিগুলো আজ পৃথিবীব্যাপী এতটাই প্রভাবশালী যা আপনি নিশ্চিতভাবে প্রতিদিন কোনো না কোনো চীনা পণ্য ব্যবহার করেন, এমনকি সেটা হয়তো আপনি জানেনই না। যেমন Alibaba, Xiaomi, OnePlus, Realme, Shein, TikTok, Lenovo, D J, Tencent, Haier সহ আরও অনেক কিছু। আপনি যদি এখান থেকে বিবেচনা করেন তাহলে দেখতে পাবেন আপনার বাড়িতে, অফিসে, কৃষি যন্ত্রপাতি বা জীবন চলার পথে যত কিছু ব্যবহার করেন তার অধিকাংশই চীনে তৈরি। অবাক করার মতো বিষয় হলো, দেশেই মাত্র সাতচল্লিশ বছর আগেও কৃষি নির্ভর একটি গরিব দেশ ছিল।
কিন্তু কিভাবে তারা এই পঞ্চাশ বছরেও কম সময়ে এই অবস্থানে চলে আসলো? চীন মূলত উনিশশো আটাত্তর সাল পর্যন্ত একটি কৃষি নির্ভর দরিদ্র কমিউনিস্ট অর্থনীতি দেশ ছিল। তখন দেশটির অর্থনীতি ছিল কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত, যেখানে ব্যক্তি মালিকানার কোনো সুযোগ ছিল না এবং কৃষকেরা খুব দরিদ্র ছিল। উনিশশো আটাত্তর সালে দেন জিয়াওপিং নামের এক নেতা চীনের অর্থনৈতিক সংস্কার শুরু করেন। ওই বছরেই তিনি রিফর্ম অ্যান্ড ওপেনিং অ্যাপ নীতি চালু করেন। তিনি ব্যক্তি মালিকানার অনুমতি দেন, বাজারমুখী অর্থনীতি চালু করেন, বিদেশি বিনিয়োগ গ্রহণ করেন এবং রপ্তানি নির্ভর শিল্প গড়ে তোলেন। এরপর চীন দ্রুত অর্থনীতির উন্নতির পথে চলে আসে। তবে চীনে মানবাধিকার পরিস্থিতি বিদেশি সরকার, বিদেশি সংবাদ সংস্থা এবং বেসরকারি সংস্থাগুলোর কাছ থেকে ভালো রিপোর্ট পায়নি, যেখানে অভিযোগ করা হয়েছে যে ব্যাপক নাগরিক মানবাধিকার লঙ্ঘন, যেমন বিচার ছাড়াই আটক, জোরপূর্বক স্বীকারোক্তি, নির্যাতন, মৌলিক অধিকারের উপর বিধিনিষেধ এবং মৃত্যুদণ্ডের মতো অত্যাধিক ব্যবহার করা হয়েছে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার পঁচিশ অনুসারে দেশের শান্তিতে আটষট্টিতম স্থান দখল করে আছে। চীনের বেশ কিছু ঘনিষ্ঠ বা বন্ধু দেশ আছে যারা রাজনৈতিক, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে চীনের সঙ্গে মিল রয়েছে। এমন দেশের মধ্যে রয়েছে রাশিয়া, পাকিস্তান, ইরান, উত্তর কোরিয়া, বাংলাদেশ, সৌদি আরব ও মধ্যপ্রাচ্যের দেশসমূহ। চীনের প্রতিদ্বন্দ্বী দেশও রয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল যুক্তরাষ্ট্র, Bharat, Japan, Canada, Australia, Philippine ইত্যাদি। বিশ্বদিগন্ত চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এইরকম বিভিন্ন দেশের বিভিন্ন তথ্য পেতে বিশ্বদিগন্ত চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।